বন্ধুরা, আপনারা কি এখনো পর্যন্ত জিও ফোনের জন্য অপেক্ষা করে আছেন? তাহলে আমার মনে হয় অপেক্ষার দিন শেষ হয়ে গেছে। তার কারণ এই দুদিন আগেই intex একটি নতুন ফোন, একটি নতুন সিরিজের ফোন লঞ্চ করে দিয়েছে, যেটি আর প্রাইস আপনি পেয়ে যাচ্ছেন সাতশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে। তো এইবারে দেখা গেল যে পনেরোশো টাকা থেকে জিও ফোনের শুরু ছিল, এখন দেখা যাচ্ছে ইনটেক্সের ফোনগুলো সাতশো থেকে পনেরোশো টাকার ভিতরে আপনি পেয়ে যাচ্ছেন। তো এটা একটি ভালো খবর সবার জন্য। আর তাছাড়া এই ফোনটা যেহেতু লঞ্চ করে দিয়েছে সবার আগে, তাই আপনিও সবার আগে এই ফোনটি মার্কেটে পেয়ে যাবেন, অফলাইন স্টোরে, অনলাইন স্টোরে সবার আগে কিনতে পারবেন। তো এটি হচ্ছে এই ফোনের বেসিক জিনিস। এই ভিডিওর সঙ্গে আপনিও জুড়ে থাকুন, তাহলে এই ফোন সম্বন্ধে আরও কিছু ডিটেলস আমি এই ভিডিওতে বলতে চলেছি। তো চলুন তাহলে শুরু করা যাক। তো প্রথমত এই ফোনটির নাম হচ্ছে Intex Turbo Plus four G. তো এটি হচ্ছে নবরত্ন সিরিজ, এই সিরিজেরই একটি phone Intex Turbo Plus four G, যেটি আনলক করা রয়েছে, অর্থাৎ আপনি এই ফোনেতে যে কোনো ধরনের ফোর জি সিম লাগাতে পারবেন। জিও ফোনে যেটা ছিল যে লক করা ছিল, যার ফলে আপনাকে শুধুমাত্র জিও সিমই আপনি ব্যবহার করতে পারবেন, অন্য কোনো সিম ব্যবহার করতে পারবেন না। কিন্তু এই ফোনেতে আপনি যে কোনো অপারেটরের ফোর জি সিম ব্যবহার করতে পারবেন সহজেই। তো এটি হচ্ছে এই ফোনের প্লাস পয়েন্ট। এছাড়াও এই ফোনের সঙ্গে আপনি পেয়ে যাচ্ছেন পাঁচশো বারো এমবি র্যাম, জিও ফোনেও ছিল সেই। তারপরেই আপনি এই ফোনের ভিতর পেয়ে যাচ্ছেন two point four inch display, four G B ROM অর্থাৎ ইন্টারনাল মেমোরি। এই ফোনের সঙ্গে আপনি ফোর জিবি ইন্টারনাল মেমোরি পেয়ে যাচ্ছেন। এছাড়া পেয়ে যাচ্ছেন two M P rear camera R V G A front facing camera for selfie. তো এই হচ্ছে বেসিক এই ফোনের স্পেসিফিকেশন, যেটা একেবারে জিও ফোনের সঙ্গে মিলে যায় এবং যা আপনি পনেরোশো টাকা থেকে স্টার্টিং সেই ফোনের দাম, আর আপনি এখানে পেয়ে যাচ্ছেন সাতশো টাকা থেকে স্টার্টিং। তো এইভাবে আপনি, তো আমার মনে হয় একটা দুর্দান্ত একটি ব্যাটল শুরু হয়ে গেছে দুটো কোম্পানির ভিতরে, বা আদার্স যে কোম্পানিগুলো লাইক এয়ারটেল, আইডিয়া, এই কথা বলেছিল যে ওরা ফোন লঞ্চ করতে চলেছে, একটি ফিচার ফোন লঞ্চ করতে চলেছে, বা jio ফোন লঞ্চ করতে চলেছে, এই কথা বলেছিল। বাট intex সবার আগে ফোন লঞ্চ করে দিয়েছে এবং সবার প্রথমে আপনি এই ফোন আপনার হাতে পেতে চলেছেন। এটি সব থেকে ভালো কথা। তো আপনারা সহজেই ফোর জি ফোন বা কদিনের ভিতরেই ফোর জি ফোন পেয়ে যাবেন এবং ব্যবহার করতে পারবেন। তো এই ছিল ভিডিও, বেসিক ভিডিও। আপনারা যদি ভিডিওটি ভালো দেখে থাকে লাইক দিয়ে আমাদেরকে সাপোর্ট জানান। আজকের মতো এখানে শেষ করলাম। Good bye, have a great day.